আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এটা হইতেছে আমাদের এলাকার মসজিদ। এই যে দেখেন, এই মসজিদটা আমাদের এলাকার। আমি গ্রামের বাড়িতে আসছি গতকালকে। দুই দিন আমি ভিডিও আপলোড করতে পারতেছি না, এই জন্য আমি দুঃখিত। দুই দিন পরে আমি আবার ইসলামিক ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ, আপনারা আমার পাশে থাকবেন। আর এই যে উনি উনি হইতেছে আমার চাচা। এই যে মসজিদটা, এই মসজিদে ইমামতি করেন মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা বেতনে। এরপর আল্লাহ তাআলা ওনার সংসার চালায় নিতেছেন। আর দেখেন, গ্রাম এই শহর এলাকায় ম্যাক্সিমাম পনেরো বিশ হাজার টাকা একটা ইমামে বেতন পায়। এরপরও সংসার চালানোটা খুব কষ্ট হয়ে যায়। কিন্তু আমার চাচা এখানে দীর্ঘদিন ধরে, প্রায় অনেক দিন ধরে উনি এখানে ইমামতি করতেছেন, মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা বেতন পায়। গ্রামের বেতন তো বুঝিনি আপনারা। তা আশা করি ইনশাল্লাহ ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে ওনাকে সুস্থ রাখেন। আর ওনার কাছ থেকে কিছু শুনতে চাইলে উনি বলতে পারবেন ইনশাল্লাহ। চাচা কিছু বলেন আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার বাতিজা যে ইসলামিক চ্যানেলের সাথে আছেন, যুক্ত আছেন, আপনাদের সকলের সাথে উনি ইসলামিক বিষয় নিয়ে শেয়ার করেন, এতে আমি আল্লাহ পাকের দরবারে অশেষ শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই ওনাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, উনি যেন এই চ্যানেলে ঠিক থাকতে পারে, সঠিকভাবে ইসলামিক বিষয়গুলো তুলে ধরতে পারে সকলের কাছেই। এই দোয়া এবং আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ঠিক আছে, ভালো থাকবেন সকলেই। আশা করি আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।